সব জল্পনার অবসান ঘটিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফরের সূচি এখন চূড়ান্ত। আগামী ছাব্বিশে মার্চ প্রেসিডেন্ট শি জিনপিং এর পাঠানো বিশেষ বিমানে চেপে চার দিনের রাষ্ট্রীয় সফরে চীন যাবেন প্রধান উপদেষ্টা। ডক্টর মোহাম্মদ ইউনূসকে লাল গালিচায় বরণ করতে অপেক্ষায় রয়েছে বেইজিং। জুলাই বিপ্লবের মাধ্যমে স্বৈরাচার শেখ হাসিনার উৎখাতের পর বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের অযাচিত হস্তক্ষেপ এবং ইউনূস সরকারের প্রতি চরম বৈরী আচরণের কারণে ঢাকা দিল্লির দূরত্ব বেড়েই চলেছে। আর এই দূরত্ব কমানোর জন্য যখন পর্দার আড়ালে তৎপরতা চালাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, ঠিক সেই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের আসন্ন চীন সফর ভূ রাজনৈতিক দিক থেকে বিশেষ তাৎপর্যপূর্ণ। আসন্ন এই সফরের মাধ্যমে দ্বিপক্ষীয় সম্পর্কের এক নতুন ভিত্তি রচনা করতে চাইছে দুই দেশ। এই ব্যাপারে দৈনিক আমার দেশের সঙ্গে আলাপকালে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, এই সফরের মাধ্যমে দ্বিপক্ষীয় সম্পর্কের ক্ষেত্রে আমরা নতুন একটি ফাউন্ডেশন গড়ে যেতে চাই, আর এর উপর ভিত্তি করেই আগামী দিনের পথ চলবে দুই দেশ। ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন দৈনিক আমার দেশকে বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের আসন্ন সফরকে আমরা সর্বোচ্চ গুরুত্বের সঙ্গে নিয়েছি। আশা করছি এই সফর দুদেশের সম্পর্কের ক্ষেত্রে নতুন মাইলফলক হয়ে থাকবে। কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তিতে এই সফর দুদেশের জনগণের জন্য ইতিবাচক ফল বয়ে আনবে। ভূ রাজনীতি এবং আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের আসন্ন চীন সফরে দ্বিপক্ষীয় সম্পর্ক উন্নয়নের পাশাপাশি বাংলাদেশে চীনা বিনিয়োগ, স্বাস্থ্যখাতে সহযোগিতা, তিস্তা প্রকল্প সহ নানা ব্যবস্থাপনা, সামরিক সহযোগিতা, শিক্ষাখাতে সহযোগিতা, রোহিঙ্গা সমস্যার সমাধান সহ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতার বিষয়ে ইতিবাচক অগ্রগতি আসতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূসের আসন্ন চীন সফরের ভূ রাজনৈতিক গুরুত্ব সব কিছুকে ছাড়িয়ে যাবে। তিস্তা প্রকল্প বা তিস্তা পানির ব্যবস্থাপনা শুধুমাত্র একটি কারিগরি বিষয় নয়, এখানে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির পাশাপাশি আঞ্চলিক ভূ রাজনীতির বিষয়টি সরাসরি যুক্ত। এক্ষেত্রে আসন্ন সফরে কোনো অগ্রগতি হলে তা হবে বাংলাদেশের জন্য একটি কৌশলগত অর্জন। স্বাস্থ্যখাতে চীনের সহযোগিতার বিষয়টিও বেশ গুরুত্বপূর্ণ। শেখ হাসিনার পতনের পর ভারত যখন বাংলাদেশিদের ভিসা প্রসেসিং একেবারেই সীমিত করেছে, ঠিক তখনই এগিয়ে এসেছে চীন। বাংলাদেশে একটি বিশেষায়িত হাসপাতাল নির্মাণ সহ ইতোমধ্যে চীনের কুনমিংয়ে বাংলাদেশি রোগীদের জন্য অন্তত চারটি হাসপাতাল নির্দিষ্ট করে দিয়েছে চীন সরকার। সম্প্রতি বাংলাদেশি চিকিৎসক ও রোগীদের একটি প্রতিনিধি দল কুনমিং সফর করেছেন। আগামী মাসে একটি চীনা প্রতিনিধি দল বাংলাদেশে আসছে।
বাংলাদেশি রোগীদের জন্য ভারতের বিকল্প হিসেবে বিবেচনা করা হচ্ছে চীনকে। স্বাস্থ্যখাতে এ সহযোগিতার বিষয়টিও কৌশলগত পদক্ষেপেরই অংশ। উল্লেখ্য, বিগত পনেরো বছর ধরে আওয়ামী লীগ সরকারের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখেছিল চীন। তবে দুই হাজার চব্বিশ সালে তিস্তা প্রকল্প নিয়ে ঢাকা বেইজিং সম্পর্কের ব্যাপক অবনতি হয়। এর প্রভাব লক্ষ্য করা যায় শেখ হাসিনার বেইজিং সফরের সময়। এই সফরের সূচি পরিবর্তন করে একদিন আগেই একেবারে শূন্য হাতে দেশে ফিরে এসেছিলেন স্বৈরাচার শেখ হাসিনা। এরপর জুলাই বিপ্লবে উৎখাত হয়ে ভারতে পালিয়ে যান তিনি। অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতিতে কাল বিলম্ব না করে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে স্বাগত জানিয়েছে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নয়নের ব্যাপক তৎপরতা শুরু করে দিয়েছে চীন। এদিকে প্রধান উপদেষ্টার আসন্ন চীন সফরের কর্মসূচি সম্পর্কে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস হাইনান প্রদেশে বোয়াও ফোরাম ফর এশিয়া সম্মেলনে যোগ দিতে ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবসের অনুষ্ঠান শেষে চীনের উদ্দেশ্যে রওনা হবেন। ছাব্বিশে মার্চ তিনি সম্মেলনের উদ্বোধন ও পূর্ণাঙ্গ অধিবেশনে ভাষণ দেবেন। H M Mohiuddin, the Holy Media.